আজকে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে আমরা এটা বিচার দাবি করছি। সন্ত্রাসী যেই হোক, যত প্রভাবশালী হোক, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করতেই হবে। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু দিন এদের মুখোশ উন্মোচিত হয়ে যাবে, এদের বিচারে মাটিতে হবে। এটার পিছনে যত রকমের
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তদন্ত করা দরকার, সকল তদন্ত আপনাদেরকে করতে হবে। আমি তাই দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের, দৃষ্টি আকর্ষণ করছি সরকারের। এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির সঙ্গে ওসমান হাদি হত্যাকাণ্ড, আয়শা আক্তার বিনতির হত্যাকাণ্ড, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, অন্যান্য পরিবারের সদস্যরা আজকে মৃত্যুর মুখে পতিত হওয়া একটা যোগসূত্র কাজ করছে বলে আমরা বিশ্বাস করি। কারণ তারা আজকে চায় না বাংলাদেশে একটা গণতান্ত্রিক ধারা ফিরে আসুক, তারা আজকে চায় না বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক, তারা আজকে চায় না সুস্থ নির্বাচন হোক। নিশ্চয়ই কেউ না কেউ দূর থেকে কলকবজা নাড়ছেন, সেটা কোনো রাজনৈতিক দলের লোকও হতে পারে, সেটা কোনো প্রভাবশালী লোক হইতে পারে। আমরা তাই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা তাই পুলিশ প্রশাসন Lakshmipur আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, সঠিক তদন্ত এবং তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।